আমি আসলে অনেক পরে একটা হাসিনার একটা জিনিস দেখলাম। হাসিনা বোধহয় অনেক আগে বলছিল একটা কথা যে ১০টা কি ১০টা গুন্ডা ২০টা হোন্ডা আর হচ্ছে নির্বাচন ঠান্ডা, এই ধরনের একটা কিছু। আর নাইলে হচ্ছে আপনার এই তো ১০টা হুন্ডা ২০টা গুন্ডা নির্বাচন ঠান্ডা। তো আমি বুঝি না যে আসলে একটা প্রধানমন্ত্রী মানে এই কথা কিভাবে বলে। আমি সত্যি কথাটা আমি আগে শুনি না, আমি গত 3-4 দিন আগে শুনছি কথাটা। তো মানে এই কথাটা মানে ভাইরাল হয় না হয়তো হাসিনার ভয়ে আর কি, যে হাসিনা মামলা করে দিবে এই জন্য মনে হয় আর কি। তো এই রুচির মানুষ মানে যে এই ধরনের কথা বলতে পারে। তারপর আরেকটা নিউজ ইদানিং দেখতেছি যে খুব বেশি একটু মানে দেখা যায় মিডিয়াতে, একটা অনুষ্ঠানে হাসিনা বলতেছে যে জয় জয় বাংলা শেখ মুজিবুর, রেহানা পাশ থেকে বলতেছে জয় বাংলা শেখ মুজিবুর, ঠিক আছে। আর হাসিনা মানে রেহানা একসময় বলতেছে যে শেখ শেখ হাসিনা জয় বাংলা। তো হাসিনা বলছে না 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 না, আরে এটা মনে হয় যেন একটা রঙ্গমঞ্চ, এটা মনে হয় যেন একটা রঙ্গমঞ্চ, কোনো একটা পার্লামেন্টের কেউ যে বা মানে সংসদের প্রধান যে এরকম করতে পারে কেউ, মানে এটা মানে ভাবাও যায় না, ঠিক আছে। আরে আপনারা বোন হয়েছেন বলে কি তাই বলে কি পাবলিক প্লেসে এরকম করবেন? আর সাংবাদিকরা মনে করেন যে ইচ্ছা মতো তাল দিতেছেন আর কি পিছন থেকে, বুঝছেন? এই সাংবাদিকরা তাল দেওয়ার কারণে তো আসলে হাসিনা এরকম হয়েছে। হাসিনা তো আসলে মানে কি বলবো, পড়ালেখা যতটুকুই করছে ততটুকু তার মেধা দিয়ে করে নাই, তো ওই সে আর বুঝতে পারে না এই জিনিসগুলো, বুঝছেন? সাংবাদিকরা যে ওরে যে তাল দিয়ে দিয়ে যে ওরে মনে করেন যে এইসব সিচুয়েশনে ফেলছে, তো ও বুঝতেই পারে নাই। তো এই আমি কথাগুলো এই কারণে বলছি যে দুই বোনের কাণ্ড কারখানা দেখে আমাদের মনে হইলো যে আসলে এরা কি সরকার, আমাদের সরকারের প্রধান? মানে আমি এটাই জাস্ট কোয়েশ্চেন করতেছি আর কি সবার কাছে যে আপনাদের কি মনে হয়? তো মানে এরকমও মানুষ করতে পারে, তাই না? মানে কি বলবো যে তাদের পারিবারিক বিষয়গুলো নিয়ে আমাদের সাথে আমাদের জাতির সাথে হাসি ঠাট্টা এই ধরনের কথাবার্তা। আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে যে আপনার এই যে বই এখনও দিচ্ছে না, হ্যাঁ বই নিয়ে কথা বলতেছে। তো কোন হাসিনার আমলে নাকি সবসময় ১ তারিখে বই পাইছে মানুষ। হ্যাঁ সবসময় পাইছে, ঠিক আছে, কিন্তু বলবো কি জানেন, এই বই কিন্তু ইন্ডিয়া থেকে ছাপাই আনতো, তো দাদাদের টাকা দিত, তারা মনে করে যে ওইভাবে ছাপাই আনতো। কিন্তু এখন তো মনে করেন যে আমার যদি ভুল না হয় সম্ভবত আমার দেশেই ছাপা হচ্ছে এই সালের বই, গত সালের বইটাই, মানে এই বছরে যেটা দিবে আর কি। আর বই হ্যাঁ একবার হাসিনার আমলে আপনার দেশের বাইরে মানে সরি মানে একবার হাসিনার আমলে আপনার ইয়ে হয়েছে কি যেন বলে দেরিতে দিচ্ছে, মার্চ মাসে দিচ্ছে। এই নিউজটাতে কেউ বলেন না আপনারা, ঠিক আছে? তো এই জন্যই বললাম যে মিডিয়া আসলে বুঝছেন মানে চামি খেলা মাইরা দেন আর কি, আপনারা যখন যেটা সুযোগ পান ওইটাই বলে দেন আর কি। তো হাসিনার আমলেও বই একবার দেরিতে দিয়েছিল ভাই, ঠিক আছে, মনে রাখেন কথাটা। ওকে, thank you, আল্লাহ হাফেজ। আর এত কিছুর পরে যে যে বই দিচ্ছি হচ্ছে মানে একটু দেরি হচ্ছে, এটা আমরা কাটায় উঠতে পারবো আমরা, মানে এগুলো আমাদের ছেলেরা ইনশাল্লাহ আমাদের ভাই বোনেরা অবশ্যই ভালো বলবে। আসসালামু আলাইকুম।